আমাদের পেজের ভাইরাল বেবি ড্রেসের কালেকশনটা নিয়ে হাজির হলাম। সব আপুদের রিকোয়েস্ট ছিল এই সেম ডিজাইনের মধ্যে যাতে আমরা অনেকগুলো কালার আনি, তাই অনেকগুলো কালার নিয়ে এবার হাজির হলাম। সবার ফেভারিট হচ্ছে পিঙ্ক কালার, তো পিঙ্ক কালারের ড্রেসটা দেখতে পাচ্ছেন, সেই সাথে আছে লাল কালার। আমি কাজগুলো একটু ক্লোজ করে দেখাচ্ছি যে কত সুন্দর করে আমাদের ড্রেসগুলোর ফিনিশিং দেয়া। আর বাচ্চারা এগুলো পরে খুবই কমফোর্টেবল এবং আরাম পাবে, কারণ এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বয়েল কাপড়ের মধ্যে করা হয়েছে, যাতে বাচ্চারা পরে খুবই আরাম পায়। আর সব আপুদের পছন্দের কালার ছিল পার্পল কালার, সেই কালারটাও চলে এসেছে। তাই যেই আপুরা ভাইয়ারা বেবিদের জন্য নিতে চাচ্ছেন তারা ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের পেজে বাচ্চার বয়স সহ ইনবক্স করে দিবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আপনি ঘরে বসে বাচ্চাদের জন্য এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের অন্যান্য কালেকশনগুলো দেখতে আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে। আমাদের পেজের ভাইরাল বেবি ড্রেসের কালেকশনটা নিয়ে হাজির হলাম। সব আপুদের রিকোয়েস্ট ছিল এই সেম ডিজাইনের মধ্যে যাতে আমরা অনেকগুলো কালার আনি, তাই অনেকগুলো কালার নিয়ে এবার হাজির হলাম। সবার ফেভারিট হচ্ছে পিঙ্ক কালার, তো পিঙ্ক কালারের ড্রেসটা দেখতে পাচ্ছেন, সেই সাথে আছে লাল কালার। আমি কাজগুলো একটু ক্লোজ করে দেখাচ্ছি যে কত সুন্দর করে আমাদের ড্রেসগুলোর ফিনিশিং দেয়া। আর বাচ্চারা এগুলো পরে খুবই কমফোর্টেবল এবং আরাম পাবে, কারণ এগুলো একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল বয়েল কাপড়ের মধ্যে করা হয়েছে, যাতে বাচ্চারা পরে খুবই আরাম পায়। আর সব আপুদের পছন্দের কালার ছিল পার্পল কালার, সেই কালারটাও চলে এসেছে। তাই যেই আপুরা ভাইয়ারা বেবিদের জন্য নিতে চাচ্ছেন তারা ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের বিজনেস হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা আমাদের পেজে বাচ্চার বয়স সহ ইনবক্স করে দিবেন। আমরা সারা বাংলাদেশে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আপনি ঘরে বসে বাচ্চাদের জন্য এই ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর আমাদের অন্যান্য কালেকশনগুলো দেখতে আমাদের ফেসবুক পেজ ভিজিট করবেন। ধন্যবাদ সবাইকে।